বিএনপির আসনগুলোতে প্রার্থী ঘোষণার পর কিছু কিছু এলাকায় মনোনয়ন বঞ্চিত তাদের সমর্থকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এর জেরে চাঁদপুরের ফরিদগঞ্জ ও মুন্সিগঞ্জের শ্রীনগরে বিক্ষোভ করেছেন বঞ্চিতদের সমর্থকরা। চাঁদপুর ৪ আসনে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম.এ. হান্নানকে নির্বাচনে দলীয় প্রার্থী ঘোষণা না করায় বিক্ষোভ করেছে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের একাংশ। সকাল থেকে অবরোধ কর্মসূচি পালন করেন তারা। এদিকে দুপুরে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনা দাবিতে মুন্সিগঞ্জের শ্রীনগরে বিক্ষোভ করে একাংশের নেতাকর্মীরা। তাদের অভিযোগ, মনোনয়নে মুন্সিগঞ্জ ১ আসনে শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মমিন আলীকে বঞ্চিত করা হয়েছে। দর্শক, এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, জানাবেন সড়ক অবরোধ করে বিক্ষোভের কারণে চলাচলে কি প্রভাব পড়ছে?
সাথী, আপনি প্রথমে যেটি জানতে চেয়েছেন আমি সেটি দিয়ে শুরু করতে চাই। মূলত যে সড়ক অবরোধ করে যে যাত্রী ভোগান্তি হওয়ার কথা ছিল, মূলত এই অবরোধের কারণে, বিক্ষোভকারীদের এই আন্দোলনের কারণে কিন্তু সেই ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছে। বিশেষ করে যারা আন্দোলন করছেন তারা কিন্তু রাস্তার একটি পাশই কিন্তু গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন, এতে কিন্তু ভোগান্তি কিছুটা কমেছে। তবে তারা সকাল 11টা থেকেই কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। আমি যদি একটু বলি আপনাকে যে চাঁদপুরের 4 আসন ফরিদগঞ্জ উপজেলার যিনি উপজেলা বিএনপির আহ্বায়ক রয়েছেন, তাকে মনোনয়ন না দেওয়ায় কিন্তু এই নেতাকর্মীরা এই বিক্ষোভ করছেন এবং সড়কে কিন্তু আমরা দেখেছি সকালে টায়ার এবং যে ব্লকেট সৃষ্টি করে কিন্তু তারা এই বিক্ষোভ শুরু করেন। পরবর্তীতে ধীরে ধীরে কিন্তু তারা ব্লকেট কিছুটা ছেড়েছেন, এখন যান চলাচল কিছুটা চলছে। পরবর্তীতে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা চেষ্টা করেছেন যে এই যান চলাচল স্বাভাবিক করার জন্য। কিছুক্ষণ আগে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের সাথে কথা বলেছেন এবং তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যে আইন শৃঙ্খলা সড়কটি অবমুক্ত করার জন্য, কিন্তু সেক্ষেত্রে এখনো আন্দোলনকারীরা কিন্তু সড়কে অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমি কথা বলেছিলাম যে ফরিদগঞ্জ উপজেলার যারা নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপির নেতৃবৃন্দ, তাদের সাথে যারা এই আন্দোলন করছেন তাদের সাথে, তারা কিন্তু একটি বিষয় জানিয়েছেন যে গত 17 বছর উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক এম এ হান্নান, তিনি তাদেরকে দেখে শুনে রেখেছেন এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের পাশে ছিলেন। সেই প্রেক্ষাপটেই কিন্তু তারা এম এ হান্নানকে তাদের মনোনয়নের প্রত্যাশী হিসেবে তারা ভেবেছিলেন। কিন্তু পরবর্তীতে এই আসন থেকে বিএনপি কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক হারুনুর রশিদকে মনোনয়ন দেওয়া হলে কিন্তু উত্তাল হয়ে ওঠে এই ফরিদগঞ্জ এবং সোমবার রাত থেকে এখন পর্যন্ত কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।